এবার আমরা জানবো রাস্তা ব্যবহারের সঠিক নিয়ম। Uso corretto della strada, রাস্তা ব্যবহারের সঠিক নিয়ম কি, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় আমাদের জানতে হবে। L'uso corretto della strada comporta che siano osservate le specifiche norme di comportamento e quello dettate dalla comune prudenza. Bisogna osservare non solo le norme ma anche le cautele dettate dal buon senso, applicando un forte senso civico. এখানে যে কথাগুলো বলছে যে রাস্তা ব্যবহার সঠিক নিয়ম হলো রাস্তার আইন কানুনগুলো পালন করা এবং পাশাপাশি আমাদের ভালো মানসিকতা থাকা দরকার, সতর্কতা থাকা দরকার এবং নাগরিক দায়বদ্ধতা থাকা দরকার। এই কাজগুলো আমাদের রাখতে হবে। অর্থাৎ সাবধানতা, buon senso, ভালো মানসিকতা, applicando un forte senso civico, অর্থাৎ নাগরিক দায়বদ্ধ হওয়া দরকার। এরপরে বলতেছে occorre tra l'altro guidare in modo adeguato anche come velocità, এবং আমাদের গতি নিয়ন্ত্রণ করে চালানো উচিত। Alle condizioni del veicolo, গাড়ির কন্ডিশন বুঝে, della strada, del traffico, রাস্তা এবং ট্রাফিকের উপর ভিত্তি করে। Dare precedenza ai pedoni, পথচারীকে অধিকার দিবেন। Che attraversano nei appositi spazi, যখন রাস্তা পারাপার হয় জেব্রা ক্রস দিয়ে তখন। তারপরে বলতেছে affrettarsi a sgombrare incrocio quando compia sul semaforo a luce gialla, যখন রাস্তায় সিমাফ্রো হলুদ হয় তখন তাড়াতাড়ি চৌরাস্তা খালি করবেন। তারপরে বলতেছে guidare gli specchi, guardare gli specchi retrovisori prima di azionare azionare indicatore direzioni per cambiare corsia, গলি চেঞ্জ করার আগে আমাদের লুকিং গ্লাস দেখতে বলছে। তারপর বলছে usare i proiettori anabbaglianti nei centri abitati nelle ore notturne। এখানে বলতেছে যে রাতের বেলা যদি আপনি শহরের ভিতরে গাড়ি চালান তাহলে আনাবালিয়ান্তি নিম্ন হেডলাইট, রাতের বেলার লাইট জ্বালাইতে বলছে। এ হলো নিয়ম। এরপরে যেমন রাস্তায় মানে গতির প্রতিযোগিতা করা যাবে না, gareggiare in velocità, এগুলো থেকে বিরত থাকবেন, এটা নিষেধ gareggiare করা। এখানে বলতেছে Sulla strada è vietato effettuare un cambiamento di direzione senza segnalare la manovra con sufficiente anticipo, অর্থাৎ অগ্রিম সংকেত না দিয়ে রাস্তায় গড়ি চেঞ্জ করা নিষেধ, vietato, vero। Sulla strada è vietato gareggiare in velocità, রাস্তায় গাড়ির গতির প্রতিযোগিতা করা নিষেধ, vero। Sulla strada è vietato circolare a velocità troppo bassa senza giustificato motivo, অর্থাৎ কোনো কারণ ছাড়াই অল্প গতিতে গাড়ি চালানো নিষেধ। আপনার কোনো কারণ নেই, অকারণে আপনি আস্তে আস্তে গাড়ি চালাইতেছেন, senza giustificato motivo, vero। Sulla strada è vietato immettersi nel flusso della circolazione provenendo da strada laterale। এখানে একটা কথা বলছে যে যে রাস্তার সাইড থেকে যদি কোনো গাড়ি আসে, সে মানে রাস্তার সাইড দিয়ে কোনো গাড়ি আসা নিষেধ, ফালসো। রাস্তার সাইডে যদি কোনো গলি থাকে গাড়ি আসার, সে আসবে। এখানে বলতেছে vietato immettersi nel flusso della circolazione, side থেকে কোনো গাড়ি আসার নিষেধ সাইডের গলি দিয়ে, ফালসো। এরপরে বলতেছে sulle sulla strada vietato adeguare la velocità in relazione alle sue caratteristiche, অর্থাৎ গাড়ির বৈশিষ্ট্য অনুপাতে গাড়ির গতি নিয়ন্ত্রণ করা বলতেছে নিষেধ। অর্থাৎ আপনি গাড়ির গতি নিয়ন্ত্রণ করতেছেন, এটা ভালো কাজ, গাড়ির অবস্থান বুঝে, গাড়ির বৈশিষ্ট্য অনুসারে। কুইজ বলতেছে নিষেধ, মানে এটা হলো উদ্ভট কথা, falso। Sulla strada è vietato fermare momentaneamente il veicolo lungo il margine destro, বলতেছে রাস্তার ডান পাশে অল্প সময়ের জন্য গাড়ি থামানো নিষেধ। তো মানুষ রাস্তার কোন সাইডে গাড়ি থামাইব? ডান পাশে। কুইজ বলছে ডান পাশে গাড়ি থামানো নিষেধ, momentaneamente, falso। এরকম উদ্ভট কথা কুইজ মাঝে মাঝে বলে, যেগুলো আমাদের চিনতে হবে।